রাজনৈতিকভাবে যেন আরও কোণঠাসা হয়ে পড়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এরই মাঝে আর্থিক ঘাটতি দেখা দিয়েছে তার দেশে। এহেন পরিস্থিতিতে আচমকাই গতকাল অর্থমন্ত্রীর পদ ছেড়ে দেন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। অবশ্য এর কিছুক্ষণের মধ্যেই নিজের বিশ্বস্ত সহকর্মী ডমিনিক লেব্লকে এই পদে বসান জাস্টিন ট্রুডো। রিপোর্ট অনুযায়ী কানাডার বাজেট ঘাটতি বাষট্টি বিলিয়ন কানাডিয়ান ডলার, আগের অনুমানের থেকে যা বাইশ বিলিয়ন কানাডিয়ান ডলার বেশি। এহেন পরিস্থিতিতে ডমিনিকের কাজটা বেশ শক্ত হতে চলেছে। তবে দেখা গিয়েছে বিগত দিনগুলিতে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়লেই ডমিনিকের প্রতি আস্থা দেখিয়েছেন জাস্টিন ট্রুডো। উল্লেখ্য, বিগত মাসগুলিতে কানাডা জুড়ে জাস্টিন ট্রুডোর জনসমর্থন কমেছে, এমনকি নিজের দলেও ট্রুডো বিরোধীর সংখ্যা বেড়েছে। এই আবহে ক্রিস্টিয়া দাবি করেন, কানাডার জন্য সবচেয়ে ভালো পথ কী হতে পারে তা নিয়ে গত কয়েক সপ্তাহ ধরে ট্রুডোর সঙ্গে তার মতানৈক্য চলছিল। এই আবহে গত সপ্তাহে ট্রুডো নাকি ক্রিস্টিয়াকে জানিয়েছিলেন তিনি তাকে আর এ পদে চান না। এই আবহে নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে ক্রিস্টিয়া লেখেন, চিন্তাভাবনার পর আমি এই সিদ্ধান্তে পৌঁছালাম যে মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করাটাই আমার জন্য একমাত্র সৎ ও কার্যকর পথ। Shwetashil report, News Hub Daily.